আমার সার্থকতাটা এখানেই, প্রিয় মানুষগুলো যখন ভালো থাকে সেটাই দেখতে খুব শান্তি লাগে। ভগবানের ভোগের জন্য বানালাম নরম ফুলকো পরোটা, পোস্ত দিয়ে আলু ফুলকপি আর গোলাপ জামুন।
রাধে রাধে বন্ধুরা, আজকের ওয়েদার দেখো কি সুন্দর, রোদ উঠেছে, হাওয়াও দিচ্ছে খুব।
ভোরবেলা থেকে এখানে মন্দিরগুলোতে কীর্তনের আওয়াজ পাচ্ছিলাম, খুব জোরে জোরে হচ্ছিলো কীর্তন। আর আজকে দ্বাদশীর আমি পালন করে নিয়েছি, জগন্নাথের মহাপ্রসাদ সেবা করে আর পালন করে নিয়েছি। আর একটু রোদটা পোয়াচ্ছি, বেশ ভালো লাগছে। এখন রান্না করব, দ্বাদশীর জন্য কিছু প্রসাদ করতে হবে, আর তাই ভাবছি একটু পরোটা করে নিই আটা মেখে। কাল থেকে ঠিকমতো খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে সকাল সকাল, তো ভাবছি আজকে পরোটা করব, ফুলকো ফুলকো নরম পরোটা খেতে ভালো লাগবে, তার জন্য আজ করব আলু ফুলকপি পোস্ত দিয়ে ভাজা, আর গোলাপ জামুন তো আছে, সেই দিয়ে করব। তো পরোটাগুলো আজকে চৌকো চৌকো করব, তাই জন্য আগে বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপর রিফাইন তেল দিয়ে ভেজে নেব। তো এরকমই হয়, দ্বাদশীর দিনটা খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, যেহেতু একাদশীর দিনটা ঠিকমতো খাওয়া দাওয়া হয় না, তো মনে হয় যেন কখন পালন করব, পালন করে আর প্রসাদ পাবো। আর না খেলেও কাজকর্ম করতে এনার্জি লাগে না, শরীরে জোরই থাকে না। এখনও কোনো কাজকর্ম করিনি, তো সকাল সকাল আগে ভাবছি এটা রান্না করে নিই, করে নিয়ে ভগবানকে সেবা দিয়ে আর প্রসাদটা পেয়ে তারপর আবার বাদবাকি কাজকর্মগুলো সারবো, নইলে কাজও কর্ম এনার্জিটা থাকে না। আর কালকে ঠিকমতো তেমন খাওয়া দাওয়া হয়নি, সেই জন্য একটু শরীরটা কেমন লাগছেও। আর রান্নাবান্না তেমন করছিও না, প্রতিদিন যেরকম করে অন্ন রান্না করতাম ঘরেতে সেরকমভাবে করছি না। তো একার জন্য আর করতে ইচ্ছা করে না, ভগবানকে দিয়ে একটুখানি প্রসাদ পেলেই হয়ে যায়, সেই কুড়োমোটা বেশি হয়েছে। যাই হোক, দেখো পরোটাগুলো চৌকো চৌকো করে বেলে নিলাম। এদিকে আলু আর ফুলকপি ভাজছি। শীতকালে এই শীতের আলুগুলো একটু মোটা মোটা সাইজ করে ভাজলে খেতে ভালো লাগে। সেদ্ধ হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হবে, তারপর এর মধ্যে পোস্ত ছড়িয়ে দেবো। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজছি, শুকনো লঙ্কার গন্ধ ঝালটা বেশ এর মধ্যে থাকবে, গন্ধটাও ভালো লাগবে। পোস্ত ছড়িয়ে দিয়েছি, আর একটু চাপা দেবো, আলুগুলো এখনও শক্ত শক্ত আছে, তো চাপা দিয়ে ভাজলে নরমও হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর পাশে গ্যাসে আর একটা কড়া বসিয়ে দেবো, তাতেই পরোটাগুলো ভাজবো। কালকে একাদশী পকোড়া করেছিলাম, সেই কড়াটাই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন সেই কড়ার মধ্যেই পরোটাটা ভেজে নিচ্ছি। আর মাজিনি, এটা পরিষ্কারই ছিল, শুধু পকোড়া করেছি, একটু একটু লেগেছিলো, তো ভাবছি পরোটা করে একবারে মেজে নেবো। তো দেখো পরোটাগুলো সব এক এক করে এপিট ওপিট করে আগে সেঁকে নিলাম, এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এরমভাবে ভাজলে খেতেও ভালো লাগে, নরমও খুব সুন্দর হয়। আর অনেকগুলো পার্ট হয়, যেহেতু এটা চার চৌকো মতো করেছি, তিন কোনা করলেও হয়, তিনটে পার্ট হয়, চার চৌকোতে অনেকগুলো পার্ট হয়, তো বেশ ভালো হয়, নরম তুলতুলে হয়। একটু লাল লাল করে আমার পরোটা আবার ভালো লাগে, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, তো সেই জন্য একটু লাল লাল করে ভাজছি। ভেজে আর ভগবানকে আগে সেবা দিই, বেশি করবো না এখন, চারটে মতো করব। আর যে কটা আরও চারটে মতো যেটা করছি সেটা আবার রেখে দেবো, এরকম করে এপিট ওপিট করে হালকা করে সেঁকে রেখে দেবো আবার দুপুরবেলাটা ভাজার জন্য। এখন ভেজে রাখবো না, এখন মোটামুটি চারটেই করেছি ভগবানকে সেবা দেওয়ার জন্য। আর থালার মধ্যে এখন সাজিয়ে দিয়েছি। তো ওইটা সেঁকে রেখে দিলাম, পরে আবার তেল দিয়ে ভাজলে ওটা আবার ভালো লাগবে, নইলে একেবারে ভেজে রাখলে পরে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, সেই জন্য ওরম করে রেখে দিলাম। যখন ভাজবো একটু তেল দিয়ে ভেজে নেবো, এপিট ওপিট করে রেখে দিলে শক্ত হয়ে থাকে। তো আলু ভাজাটা দিলাম, ফুলকপি আলু ভাজা পোস্ত দিয়ে, আর এই যে মিষ্টি করা রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। একাদশী ছিল সেই জন্য মিষ্টিগুলো আর ভগবানকে দেওয়া হয়নি, খাওয়া হয়নি, তো এখন দিয়ে দিই। আর একাদশী দিন আমরাও একাদশী করি আর ভগবানও আমাদের সাথে একাদশীই করে। যে ভগবানকে মেয়ে আলাদাভাবে অন্নভোগ রান্না করে দেবো তা হয় না, আমি যা প্রসাদ ভোগ রান্না করবো সেটাই ভগবানকে দিই আর সেটাই প্রসাদ হিসাবে পাই। আর এমনিতে ভগবানকে অন্ন দেওয়া যায় একাদশী দিন, কিন্তু সেই প্রসাদটা রেখে দিতে হবে পরের দিন সেবা করার জন্য। তো ভগবানকে দেখতেই পেলে সেবা দেওয়া হয়ে গেছে, তুলসী কাষ্ঠ দিয়ে সেবা দিয়েছিলাম, এখন প্রসাদ পাচ্ছি। তাড়াতাড়ি করে আগে প্রসাদটা গ্রহণ করি, নাহলে খিদে খুব জোর পেয়ে গেছে। খেতেও বেশ ভালো লাগছে, নরম তুলতুলে হয়েছে, আর মিষ্টি দিয়ে তো আরও বেশি ভালো লাগবে। আর এর মধ্যে যে পোস্ত দিয়েছি, তো পোস্ত দিলে খেতে খুব ভালো লাগে, ফুলকপি আলু ভাজা হোক, যে কোনো পোস্ত দিয়ে ভাজাটা বা যেমন অন্ন দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। আমি যখনই ভাজি একটুখানি পোস্ত ছড়িয়ে দিই, খেতে খুব ভালো লাগে বলে। তো এখন প্রসাদটা পাই, প্রসাদ পেয়ে তারপর বাদবাকি কাজকর্ম সারবো। আর একটু লঙ্কা দিয়েছি, যেহেতু ঝাল ঝাল একটু খেতে ভালো লাগে, ঝাল মিষ্টি সব আছে, এই প্রসাদ পাচ্ছি। আর খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি রান্নাঘরে, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো ভগবানের বাসন, এগুলো এখানে ধুয়ে নিচ্ছি, জল তুলে নিয়ে এসে। আর আমি যে বাসনগুলো খাই সেগুলো বাইরেটা ধুই, ওই গেটের কাছটা ধুয়ে নিই। এই প্রদীপ ফদীপ যা ছিল সব ধুয়েছি। প্রদীপকে মাজলে সেই কালোই থাকছে, প্রদীপ পরিষ্কার হয় না, লেবু দিয়ে মাজলেও সেই কেমন কালো মতো হয়ে থাকে। এবার খাওয়া দাওয়ার পর একটু কাজে এনার্জি লেগেছে, এখন ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপরে আবার পরে আবার ঘরের কাজগুলো সারবো। রান্নাঘরটা পরিষ্কার করছি এখন। তো এখানে একটা বস্তা দিয়েছিলাম, বস্তাতে প্রচণ্ড মানে ধুলো হয়েছে, সেগুলো এখন ঝাড় দিয়ে ফেলে দেবো, দিয়ে আবার বস্তাটা পেরে দেবো। বস্তা পাতা থাকলে খুব সুবিধা হয়। টালিগুলো কেমন জল জল মতো, এখানকার টালি আর্দ্রতার জন্য এরকম হয়।
এই অফিস থেকে এসেছি, এসে ভগবানকে ভোগ নিবেদন করব। ফল এনেছিলাম, ফল কেটে দিয়েছি।
আমার সার্থকতাটা এখানেই, প্রিয় মানুষগুলো যখন ভালো থাকে সেটাই দেখতে অনেক শান্তি লাগে। প্রভুজি অফিস থেকে এসেছে, ভগবানকে দুপুরের ভোগের জন্য একটু ফল দিয়েছে বানিয়ে, আর এটাই প্রসাদ পাবে এখন। গোগো কলেজে গেছে, ওর আসতে এখনও দেরি হবে।
এই জয়িতা স্কুল থেকে এসছে, এখন প্রসাদ পাচ্ছে দুপুরের। এখন বাজে 3:30। মাথাটা তো বলে একটু ওরকম করে তুলেই নামিয়ে নিলে হয়, একটু দেখা মুখটা তো, আস্তে করে তোল মাথাটা।
জয়িতার এখন একটু লজ্জা হয়েছে, তাই ভিডিওতে বেশি আসতে চায় না। তো ওরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। প্রভুজিকে বললাম একটু দেখাও, তো তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর গোগো কলেজে গেছে, ওর আস্তে আস্তে সেই 5টা বেজে যাবে, তো তাই জন্য ওকে আর দেখানো হলো না। প্রভুজি অতটা ভিডিও করার মতো সময় পায় না, তাড়াতাড়ি করে এরা সকালবেলা রান্নাবান্না করে আর ভগবানকে সেবা দিয়ে আর অফিসে চলে যায় খেয়ে দিয়ে, তো ভিডিও করার মতো সময় আর হয় না। তো তোমাদের তাই একটু দেখালাম কেমন আছে ওরা, খুবই ভালো আছে। তো ওদের দেখে আমারও সার্থকতা যে ওরা ভালো আছে। আর এখানে দেখো দুপুরবেলা ব্রজবাসীরা খাওয়া দাওয়ার পর এরকম কাজে বেরিয়ে পড়ে। কাজ মানে হচ্ছে গরুর খাবার দাবার, তারপরে জ্বালানি হিসাবে কাঠ, জঙ্গলের সব কাঠ কেটে কেটে নিয়ে যাবে, আর মাটি নিয়ে যাবে উনুন বানানোর জন্য। তো এগুলো মানে প্রত্যেক দিনের কাজ, এরকম দল বেঁধে যায়। আবার যখন আসে তোমাদের তো দেখিয়েছি ভিডিও করে, মাথায় করে নিয়ে আসে এরকমভাবে। আর আজকে দেখো কত সুন্দর লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।